কেন কানাডা হতে পারে আপনার পড়াশোনার সেরা গন্তব্য? আপনার স্বপ্নে কি বিশ্বমানের ডিগ্রি, আধুনিক শিক্ষা, নিরাপদ ভবিষ্যৎ? তাহলে কানাডা হতে পারে আপনার জন্য সেরা গন্তব্য। কেন? চলুন জেনে নেই। কানাডা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। আয়তনের তুলনায় জনসংখ্যা খুবই কম। প্রতি বর্গ কিলোমিটারে প্রায় চারজনের মতো লোকজন বসবাস করে। এখানকার আশি পার্সেন্ট মানুষ বসবাস করে ইউএস এর দুশো পঞ্চাশ কিলোমিটার বর্ডারের মধ্যে। এ কারণে কানাডা অভিবাসীদের স্বর্গরাজ্য হিসেবে পরিচিত। শিক্ষার জন্য কেন কানাডা? কানাডার বিশ্ববিদ্যালয়গুলো বিশ্বমানের শিক্ষা দিয়ে পরিচিত। এখানের পড়াশোনার খরচ তুলনামূলকভাবে কম। টরন্টো, ভ্যানকুভার, মন্ট্রিয়াল শিক্ষার্থীদের জন্য আদর্শ। আর উচ্চমানের ডিগ্রি শুধু চাকরি নয়, বরং পিআর পাওয়ার পথ খুলে দেয়। কানাডার প্রভিন্স ও কেরিয়ার সুযোগ। কানাডাতে রয়েছে দশটি প্রভিন্স, তিনটি টেরিটরিজ, প্রতিটি তার নিজস্ব বৈশিষ্ট্য দিয়ে পরিচিত। টরন্টো, ভ্যানকুভার, মন্ট্রিয়ালের মতো শহরগুলো কেরিয়ার এবং পড়াশোনার জন্য অসাধারণ। কেন কানাডা বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য সেরা? কানাডা আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য scholarships, পার্ট টাইম জব এবং পিআর পাওয়ার সুযোগ দেয়। বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য কানাডা শুধু পড়াশোনা নয়, বরং একটি নিশ্চিত ভবিষ্যৎ গড়ার ঠিকানা। কানাডায় পড়াশোনা মানে বিশ্বমানের শিক্ষা এবং সাফল্যের নিশ্চয়তা। আপনার স্বপ্ন পূরণে Faith Overseas Limited সবসময় আপনার পাশে। আজই যোগাযোগ করুন Faith Overseas Limited.